তুমি যখন অধ্যায়ভিত্তিক এক্সাম দিচ্ছিলা তখন তোমার দিনে 4 থেকে 5 ঘণ্টা বা 3 থেকে 4 ঘণ্টা পড়লে হয়ে যাচ্ছিল। বাট এই টাইমে যখন তোমার পুরো একটা পেপারের উপর এক্সাম হবে, পুরো একটা সাবজেক্টের উপর এক্সাম হবে, তখন কিন্তু আমাদেরকে অবশ্যই পড়ার টাইমটা বাড়াই দিতে হবে। মিনিমাম কত? একজন অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্টের অবশ্যই মিনিমাম 10 থেকে 12 ঘণ্টা পড়ার টার্গেট নিয়ে পড়তে হবে। এখন 10 থেকে 12 ঘণ্টা পড়ার টার্গেট নিয়ে পড়বা, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে কমসে কম 8 ঘণ্টা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ তুমি যদি টার্গেট করো যে না আমি 10 ঘণ্টা পড়বো, তাহলে তোমার যদি মিসও হয়ে যায় তুমি সর্বনিম্ন 8 ঘণ্টা পড়তে পারবে। বাট তুমি যদি আগে থেকে ফিক্স করো যে না আমি 8 ঘণ্টা পড়বো, তাহলে কিন্তু সেটা কিন্তু যায় 6 ঘন্টায় থামে যাবে। এই টাইমে আসে আমাদের 10 থেকে 12 ঘণ্টা পড়ার টার্গেট নিয়ে পড়তে হবে। তাহলে আমরা যদি সাকসেসফুল নাও হই তাও কম করে 8 ঘণ্টা আমরা পড়তে পারবো। এখন তুমি বলতে পারো ভাইয়া টানা কীভাবে পড়বো, আপনি কীভাবে পড়তেন? সো এই ক্ষেত্রে আমি একটা ট্রিক্স ফলো করতাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি হলো 1.5 ঘণ্টা পর পর, 1.5 ঘণ্টা পর পর হলো 5 মিনিটের একটা ব্রেক নিতাম। 1.5 ঘণ্টা পর পর 5 মিনিট ব্রেক নিলে আসলে খুব একটা ক্ষতি হবে না। তোমরা হলো করবা কি, 1.5 ঘণ্টা পড়বা, তারপর একটু 5 মিনিট ব্রেক নিবা। কারণ 5 মিনিট ব্রেকের টাইমে কি তুমি ফোন চালাবা? কখনোই না। এই টাইমে ধরো যে একটু হাঁটলা, একটু পানি খাইলা, অথবা বাবা মার সাথে গল্প করলা, অথবা নিজে অন্য কিছু ভাবলা। বাট এই টাইমে কখনোই ফোন হাতে নেওয়া যাবে না। এফবি আর এফবিতে তো ঢুকা একদম হারাম, কারণ তুমি যদি একবার হলো ফোনে ঢুকো, একবার যদি এফবিতে ঢুকো, কখন স্ক্রলিং শুরু করে দিবা তোমার কিন্তু খেয়াল থাকবে না। তো এই 1.5 ঘণ্টা পড়বো, তারপর 5 মিনিট আমরা একটু ব্রেক নেবো, এই টাইমে পানি খাবো বা আদার্স যেগুলো হলো রিয়েল লাইফ কাজ আছে এগুলো একটু করার চেষ্টা করবো। 1.5 ঘণ্টা পড়বো, 5 মিনিট ব্রেক নেবো, দেখবা যে এরকম করে চলতে চলতে দেখবা যে তুমি অনেকক্ষণ পড়তে পারছো। তো এই টেকনিকটা ফলো করবা। আর বারবার বলতেছি, এই 5 মিনিটের টাইমে কিন্তু কখনোই ফোন হাতে নিবা না। যদি 6 ঘণ্টা পড়লা, তারপর এইভাবে ব্রেক নিয়ে নিয়ে 6 ঘণ্টা পড়ার পর তোমার যদি একটু ইচ্ছা হয় তাহলে এখন তখন একটু ফোনটা দেখতে হবে, বাট 1.5 ঘণ্টা পড়ার পর তুমি 5 মিনিট ফোন নিবা, এটা কিন্তু করা যাবে না।